তাই তার পাড়ায় তার নিজের চোখের সামনে আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে যা খুশি তাই করেছে। নটা মানুষের মৃত্যু, আরো কত মৃত্যু হবে জানি না, মৃত্যুর মিছিল চলছে। আমি যদি সত্যিকারের মমতা ব্যানার্জির নৈতিকতা বলে কোনো বোধ থাকতো, এখনই ওখানকার মেয়রকে তাড়িয়ে দিয়ে গ্রেপ্তার করা উচিত ছিল। হ্যাঁ, ক্রাইম করেছে, ক্রাইম। এই যে মানুষগুলোর মৃত্যু হয়েছে তার জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম মেয়র ফিরহাদ হাকিম। এত বড় অভিযোগ করছি আমি, এটা এক ধরনের খুন, এক ধরনের হত্যা। তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? যাদের দায়িত্বে আজকে কলকাতা শহর, যার পাড়ায় মাল্টিস্টোরের বিল্ডিং উঠছে, নিয়মকে আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে, ভদ্রতা থাকলে, নৈতিকতা থাকলে তাহলে এখনই পদ থাকা উচিত ছিল। আর বাংলার মুখ্যমন্ত্রী উচিত ছিল ঘাড় ধরে মেয়রের পদ থেকে নামিয়ে গ্রেপ্তার করে জেলে ভরে দেওয়া। এই মৃত্যুর জন্য, রমজানের মাসে এই মৃত্যুর জন্য দায়ী ফিরহাদ হাকিম। পবিত্র রমজান মাসে এতগুলো মানুষের জীবন কেড়ে নিল ফিরহাদ হাকিম।
দাদা দাদা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে শোকজ করলো, প্রমোটারকে অ্যারেস্ট
দাদা দুর্নীতি
ওগুলো কেন?
করলো, এগুলো কি একদিন পর ঘুম ভাঙলো?
ওটা উদর উদর পিন্ডি বুদর ঘাড়ে চাপিয়ে আমাদের চোখে ধুলো ছেটানো ছাড়া কি থাকতে পারে? আর সাবেক ইঞ্জিনিয়ার বাবার ক্ষমতা আছে মেয়রের কথা অবাধ্য করা? এখন উদর পিন্ডি বুদর ঘাড়ে চাপিয়ে আমাদেরকে দেখাবে, দেখো কত অ্যাকশন নিলাম। এক্ষুনি গ্রেপ্তার করো ফিরহাদ হাকিমকে, খুনি। রমজানের মাসে এতগুলো মানুষকে হত্যার জন্য সে দায়ী। ঘাড় ধাক্কা দিয়ে তাকে পদ থেকে নামিয়ে দেওয়া উচিত, তদন্ত করা উচিত এবং গ্রেপ্তার করা উচিত।
দাদা ব্যর্থতা কবুল করে ক্ষমা চাইলেন এবং মেয়রের কথায় স্পষ্ট বার্তা, যাদের উপর তাকে নির্ভর করে চলতে হয় তাদের অনেকেই নিজেদের কাছে না না ক্ষমা।
ভাই বলে দিয়েছিলাম, আমি সব কথা বললাম তো, গ্রেপ্তার করার কথা কি করবো? এত বড় কথা বললাম, এরপরে কোনো কোশ্চেন করে না এগুলো।
দাদা, নির্বাচন কমিশন বলছে রাজ্যের বিয়াল্লিশটি কেন্দ্রই অত্যন্ত আর্থিকভাবে স্পর্শকাতর এবং এই প্রথমবার নির্বাচনে দেখা যাবে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্র ধরে ধরে বিশেষ আর্থিক পর্যবেক্ষককে নিয়োগ করা হচ্ছে।
আর্থিক
আর্থিক পর্যবেক্ষক, স্পেশাল অবজারভার ফর ইকোনমি নিয়োগ করা হচ্ছে।
হতে পারে, এখানে তো টাকা পয়সা দিয়ে ভোট হয়, এক প্রলোভন হয়, আদি প্রশাসন হয়, ভয়ভীতি প্রদর্শন হয়, এটাই তো ভোট। এখানকার ভোটের আগে গরিব মানুষদেরকে পয়সা দেওয়া হবে, তাদেরকে প্রলোভন দেখানো হবে, ভোট দাও চাকরি হবে, ভোট দাও নোট পাবে। একদিকে প্রশাসন তার সন্ত্রাস, আরেকদিকে তৃণমূল পার্টি তার প্রলোভন। এই প্রলোভন আর প্রশাসনের এই যৌথ আক্রমণ চলবে বাংলার ভোটারদের উপরে। তাই শুধু আর্থিক পর্যবেক্ষক দিলে হবে না, কড়া পুলিশি পর্যবেক্ষক দরকার। এখানকার পুলিশের উপরে ভরসা করে যদি ভোট করা হয় তাহলে ভস্যে ঘি ঢালা হবে। এ কথা আমি নির্বাচন কমিশনকে বারবার করে বলেছি, আজও বলছি।
এখানকার পুলিশ প্রশাসনের উপরে নির্ভর করে যেন ভোট না হয়, তাহলে ভস্যে ঘি ঢালা হবে। পরিকল্পিতভাবে প্রশাসনের রদবদল হচ্ছে। অধীর চৌধুরীকে হারাতে ডিআইজিকে নিয়োগ করা হয়েছে নদিয়া মুর্শিদাবাদে। তার নেতৃত্বে এই মুর্শিদাবাদে বিভিন্ন থানার আইসি থেকে নিয়োগ করা হচ্ছে যারা তৃণমূল দলের হয়ে ভোট করবে। ইতিমধ্যেই তারা বিভিন্নভাবে কংগ্রেস কর্মীদের ভয় ভীতি দেখানো শুরু করে দিয়েছে। ওদিকে ডিআইজি সাহেব, যিনি এখানকার এসপি ছিলেন গতবার, তার নেতৃত্বে আমাকে হারানোর জন্য দুশো উনসত্তরটা বুথ লুট হয়েছিল। আমি না হারাতে সবথেকে বেশি দুঃখ পেয়েছিলেন সেদিনের এসপি এবং সেদিনের ডিএম। তাদেরকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, অ্যাসাইনমেন্ট দিয়ে দেওয়া হয়েছে, ম্যান্ডেট দিয়ে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদ চাই তৃণমূলের, তারা নেমে পড়েছে। ঘন ঘন তাদের ভ্রমণ চলছে মুর্শিদাবাদ জেলায়, পুলিশদের সঙ্গে ঘন ঘন মিটিং চলছে, কি করে লুটপাট হবে, কি করে ভয় দেখানো হবে, কি করে কংগ্রেসকে দুর্বল করতে হবে, তার পরিকল্পনা চলছে। থানায় থানায় সেই সমস্ত তৃণমূলের যেগুলো আগুন খেকো পুলিশ অফিসার, তৃণমূল ছাড়া কিছু বুঝে না, তাদেরকে নিয়োগ করা হচ্ছে এসআই থেকে, এএসআই থেকে, আইসি থেকে সব পদে। অতএব এখানে নিরপেক্ষ প্রশাসন বলে কিছু নেই, থাকবে না, এটা আমরা একশোতে দুশো নিশ্চিত।
দাদা।